আমার চাচিমা, তোমার বয়স যখন 70-80 হয়ে যাবে, আবার তুমি ইন্তেকাল হয়ে গেলে, ধন্যি বুড়ি যেমন নারী তোমার গোসল দিয়েছিল, বিবাহ হবার সময় একটা নারী যার তোমাকে যেমন গোসল দিয়েছিল, আর ইন্তেকাল হয়ে গেলে আর একটা নারী যার তোমাকে পর্দার আড়ালে গোসল দেবে। এবার কিন্তু লাল শাড়ি হলুদ শাড়ি আর দেবে না, এবার কিন্তু তোমাকে সাদা রঙের শাড়িটা একটা বার পরিয়ে দেবে। আমি চাচিমাকে জিজ্ঞাসা করি, ইন্তেকালের পর তোমার হাতে সোনা অলংকার, হীরা মুক্ত জহরত কাঞ্চন মণিমুক্তা যা ছিল, তোমার গোসল দেওয়ার সময় তোমার নাত বউ ছেলের বৌমা সব কিন্তু খুলে নিয়ে চলে গেছে। তোমার যদি 4-5টা শাড়ি থাকে, এই শাড়িগুলো তোমার এলাকার প্রতিবেশীরা ভাগ পাবে, কিংবা ফকির মিসকিন ভাগ পেয়ে যাবে। তোমার নামে যে কামরা ছিল, ওই কামরাটা তোমার বাড়ি পরিবার ভাগ পেয়ে যাবে। চাচিমা, পৃথিবীর জমিনে তোমার কিছুই থাকবে না। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, ওয়াল উমরিহি ফিমা আপনাহু, আমি তোমার বয়ে দিয়েছিলাম, ওমর দিয়েছিলাম, তুমি কোন কাজে ব্যয় করেছো একটা বার জবাব দাও। তাই আমি বারবার আল্লাহকে বলবো, আল্লাহ নবী বলেছেন একটা মেয়ে জান্নাতে যাবে তা সহজ হলো আলমারাতু সাল্লাত খামসাহা, একটা মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, অসামা সাহরাহা, একটা বছরের ভিতরে একটা মা যদি ফরজ রোজা রাখে, স্বামীর প্রতি যদি খেদমত করে, দুই পাছার মাঝখানে দুই ঠোঁটের মাঝখানে ইজ্জতকে যদি একটা বার ঠিক রেখে দেয়, আল্লাহ নবী বললেন 8টা জান্নাত দেখানো হবে। ইচ্ছা অনুযায়ী ওই নারীটা যে কোনো জান্নাতে প্রবেশ করেই নেবে। আর একটু জোরে হবে না? বারবার করে বলছি, নারীরা ভালো ভালো, কিন্তু শয়তান ওদেরকে নিয়ে খেলা করে। কোন নারী যদি আপনার সঙ্গে শুটিং করে, আপনি তার নিয়ে সিনেমা করবেন। কথা বোঝাতে পারিনি? ও যত তুতু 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 করবে, ও ঘাড়ে বসতে বসতে মাথায় উঠে মুতবে। যদি তোমার নিয়ে যদিও শুটিং করা শুরু করে কোন নারী, কোন মেয়ে লোক মোবাইলে, এখন তার নিয়ে কি করে সিনেমা শুরু করবে। ও ভাই শেষ করে দেই নাকি? তাহলে কি তোমাদের কি সব এনআরসি হয়েছে নাকি? এক কোথায় যাচ্ছে সব? 11:30 তো। বাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আর একটা জোরে হবে না? অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? আমার সিস্টেম যা ছিল, আমি যতটুকু কথা বলছি সব কটা আপনাদের এই প্রয়োজনটা ছিল, আমাকে একটু মেমোরিতে দিয়েছিল, সেটাই আমি আপনাদের কাছে পেলে করছি। কথা বুঝতে পেরেছেন? আমার ব্যক্তিগত কিছুই বলছি না, প্রয়োজনটা ছিল সেটাই বলছি। তাহলে আর একবার তকবীর দেয়, নারায় তাকবীর।
আহা, কমে যাচ্ছে কেন? যত রাত গভীর হয়, যত রাত গভীর হয়, গাড়ি চলাচল, মানুষ চলাচল, ভ্যান চলাচল কমে যায় না বেড়ে যায়? কমে যায়। দরজা জানালা খোলা থাকে না বন্ধ থাকে? বন্ধ থাকে। হাদিস শরীফে পাওয়া যায়, যত রাত গভীর হয় আল্লাহর রহমতের দরজা তত বেশি খোলা হয়। বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মায়েদেরকে বলো মা, অবশ্যই আপনাদের পায়ের তলায় আমাদের জান্নাত, অবশ্যই মায়েদেরকে খেদমত করবেন। ফের বলছি বাবা, কাজকর্ম ব্যবসা বাণিজ্য যখন যাবেন মায়ের কাছ থেকে দোয়া নিয়ে যাবেন। ব্যবসা বাণিজ্য থেকে যখন আসবেন কাজকর্ম করে মায়ের জন্য দুটো খাবার নিয়ে আসবেন। কেন তোমার মা বয়স হয়ে গেলে বাচ্চা মানুষদের মধ্যে একটু লোভ হয়, তাই না? একটু লোভ হয়। ছোটবেলা তুমি খেতে না, তোমার মা কোলে করে নিয়ে ডক্টর বাবুর কাছে গিয়ে বলছে আর কাঁদছে, দেখো আমার বাচ্চা 3 দিন খায় না, মা কাঁদছে, তুমি খাও না বলে। আবার শেষ সময়ে মা কাঁদে, তুমি খাওয়াও না বলে। বারবার করে বলছিস, পৃথিবীর জমিনে রসুল বলেছেন আমার পরে যদি দোয়া কবুল হয় সেটা কার দোয়া? মায়ের দোয়া। মায়ের দোয়া। যাদের বাড়ি বৌমা একটু সমস্যা করে, বৌমা শ্বশুর এই শাশুড়ি আর বৌমা একটু ঝগড়া হয় না? হয় না? ঝগড়া হয়। এখন শ্বশুর শাশুড়ি ঝগড়া, এই শ্বশুর এই শাশুড়ি আর বৌমা যখন ঝগড়া হয়, এর ভিতরে ছেলেটা খুব টেনশনে পড়ে যায়। যদি মার দিকে কথা বলে এটাও আল্লাহ নারাজ, যদি স্ত্রীর প্রতি জুলুম করে এটাও শরীয়তের বেখেলাপ, খুব সমস্যা পড়ে যায়। আমি বারবার করে বলবো, এখন স্ত্রীর সঙ্গে তো টাকা চুক্তি হবে। কিসের চুক্তি? টাকায় চুক্তি হবে। স্ত্রীর যদি ভুল হয়ে থাকে তবুও, যদি মায়ের ভুল হয়ে থাকে তবুও স্ত্রীকে বলবে না যে তুমি নির্দোষ, এটা বলবে না। কি করবে? রাতের বেলা মা বলে যে আমার এই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার এই মরা মুখ দেখবি, আমার সামনে তুই আসবি নি। মা অনেক কথা বলেছে। এখন রাগ তো থামাতে হবে। স্ত্রীকে 200-500 কি 1000 টাকা 10 টাকা 20 টাকা দিয়ে একটা ঘোষ দাও, যে সকালবেলা ঘুম থেকে যখন উঠবে দু চারটে তর্ক বিতর্ক করতে করতে দরজার পেছনে হুড়কো থাকে তো বাবা, হুড়কো থাকে না আগেকার দিতে মানুষ, ওখানে দমদাম একটু লাঠিলে দমদাম আওয়াজ করবো, তুমি একটু নাটকের মতো চিল্লাচিল্লি করবে। মা তখন আব্বাকে ডেকে বলতে, দেখে তো ছেলে, ঠিক না বেঠিক? তাহলে মাও বাঁচলো, স্ত্রীও বাঁচলো। তবে ওটা রাতের মধ্যে সেটিং করতেই হবে। সেটিং না করে মাছ চালালে কিন্তু অবস্থা তোমার খারাপ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? খারাপ হয়ে যাবে। মাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খেদমত করব কাকে? নবী বললেন তোমার আম্মাজিকে। দ্বিতীয়বার বললেন কাকে? আল্লাহ নবী বললেন তোমার আম্মাজিকে। তৃতীয়বার বললেন হুজুর আমি আব্বাজিকে না আম্মাকে খেদমত করব? নবী বললেন তোমার আম্মাকে। চতুর্থ নাম্বার বললেন তোমার আব্বাজিকে। কেন নবী আমার মায়েদেরকে ভালোবাসতেন, নারী জাতকে ভালোবাসতেন, খুব খুশবুকে ভালোবাসতেন, নামাজকে ভালোবাসতেন। আল্লাহ নবী বলেছেন মায়েদের দোয়া আমার আল্লাহ আমার পরে দোয়াটা কবুল করে নেয়। আপনার জান্নাত খানকা, ঈদগাহ, মক্তব, মসজিদ, মাদ্রাসা, পৃথিবীর জমিনে কোথাও আপনার জান্নাত নয়। জান্নাত যদি থাকতে হয়, ইন্নাল জান্নাতা তাহতা আকদামা উম্মাহাতিকুম। আল্লাহ নবী বললেন তোমার জান্নাত হলো তোমার মায়ের পদতলায় জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাকে একটা বার বলছি, একটু বাড়িতে সময় পেলে তোমার আম্মাজিকে একটু পা গুলো মেসেজ করে দেবে। কেন এই পায়ে আর সেই শক্তি নাই, এই হাতে আর সেই শক্তি নাই, একটু হাত পা মেসেজ করে দেবে। মায়ের কাছে দোয়া চাইতে হবে না, মাকে খেদমত করলে অটোমেটিক আমার আল্লাহ মায়ের দোয়াটা কবুল করে নেবে। ও ছেলের একটা মজার কথা বলে যায়, জানি না কবে দেখা হবে, আমি যতটুকু কথা বলেছি পারিবারিক কথা বলেছি, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। এখন তোমার মাকে তুমি কষ্ট দিয়েছো, ক্ষমা চাবার মতো কোনো পরিবেশ পাচ্ছ না, বাড়িতে বড় ভাই বড় ভাবি ছোট বোন আছে, ওদের সামনে যদি ক্ষমা চাও তোমার পেস্টিসে লাগবে, তোমার ছোট হতে হবে, খারাপ লাগবে। না না, তোমার এ সিদ্ধান্ত নিতে হবে না। তোমার মাকে মিথ্যা মিথ্যা বলো, মা চলো একটা জায়গা ঘুরে আসি, চলো একটা বন্ধুর বাড়িতে বেরিয়ে আসি। তোমার মাকে নিয়ে তুমি একটা রেস্টুরেন্ট, বড় হোটেল, বড় একটা পার্কে, সেখানে তোমার মাকে নিয়ে কিছু নাস্তা পানি খাবান দাবান, কিছু দামি দামি কাপড় চোপড় কিনে দাও। আর কিনে দিয়ে মাকে বলো, মা আমি তোমার তো উমুক সন্তান, আমার নাকে মুখে কপালে চোখে সারা জায়গায় চুম্বন দিয়েছ মা, কোনো কারণে আমি তোমাকে গালাগালিজ করেছিলাম, কোনো কারণে আমি ছোট বড় বলেছিলাম, বাড়ি যদি ক্ষমা চাইতাম মা, বাড়ি অনেক সদস্য পরিবার আছে, আমার খারাপ লাগতো মা, তাদের দিকে তাকিয়ে হয়তো আমার ক্ষমা করতে না। আজকের আমরা একটু দূরে চলে এসেছি, এখানে আমাদের আপনজন কেউ নয়, সব কটা ভিন্ন ভিন্ন জায়গার মানুষ। মায়ের পাটা জড়িয়ে ধরো, ও মা তুমি একটা বার ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা করে দাও, ক্ষমা যদি না করো আমি তোমার গাড়ি ভাড়া করে আমার বাড়িতে পাঠিয়ে দেবো, কিন্তু আমি সন্তানার বাড়িতে যাব না। মায়ের কাছে যতই অপরাধ করো, মায়ের কাছে যত অন্যায় করো, মাকে যদি একটা বার পা জড়িয়ে সন্তান যদি একটা বার বলে মা আমাকে ক্ষমা করে দাও, ও আমার বাপজির আমি আপনাকে বলছি, পৃথিবীর এমন কোন কাহাপুরুষ মা নাই সন্তানের জন্য ক্ষমা করে দেবে না, দেবে না। আল্লাহ নবী জানিয়েছে তোমার মা যদি ক্ষমা করে দেয়, নবী আমার জানিয়ে দিলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা আও কামা ক্বালা আলাইহি সালাম, তোমার মা বাপকে যদি খারাপ ব্যবহার করো তোমার জন্য জাহান্নাম, তোমার মা বাপের সঙ্গে যদি ভালো আচরণ ব্যবহার করো তোমার জন্য জান্নাত, জান্নাত, জান্নাত। তাই আমি আপনাকে একটা বার বলবো, মাকে কোনো আত্মীয় বন্ধুর বাড়ি নিয়ে যাবার নাম করে মায়ের কাছে হাত পা ধরে একটা বার তুমি ক্ষমা চাও, ক্ষমা চাও। তার কারণ কোনো মানুষের কাছে কিছু চাইতে গেলে একটা হাত আগিয়ে দেয়, তাকে আমরা ফকির সাইল ভিক্ষুক কাঙাল বলি। আল্লাহর কাছে যখন আমরা চাই, একটা নয় দুটো নয়, একটা নয়, আমরা দুটো করে হাত তুলে আল্লাহকে বলি, আল্লাহ পৃথিবীর জমিনে সবচাইতে বড় কাঙাল, সবচাইতে বড় ফকির, সবচাইতে বড় ভিক্ষুক ওকে বলা হয় যারা মানুষের কাছে একটা হাত পাতে। আল্লাহ আমি সবচাইতে বড় কাঙাল, আপনার দরবারে আমি দুটো হাত তুলেছি, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করে নাও। তোমার মা হাত তুলে দোয়া করা দরকার নেই, তোমার মা তোমার দিকে তাকিয়ে চোখের পানি ফেলার প্রয়োজন নেই। তোমার মা যদি একটা বার ক্ষমা করে দিয়ে, মিসকি যদি একটা বার হাসি দিয়ে থাকে, দয়াল নবী বললেন ওই হাসিটা আমার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। আর একটু জোরে বলেন। ছেলেদেরকে বলবো, যাদের আব্বাজি আছে আম্মাজি আছে তাদেরকে খেদমত করতে হবে, খেদমত করতে হবে। আমি এখানে বসেছি, আমি এখানে বসার পূর্বে আসার সময় আমার মায়ের কাছ থেকে দোয়া নিয়েছি। তোমরা আমার কাছে বলবে হুজুর মুসাফির দোয়া দাও, দোয়া দাও, কিন্তু আমি যে কত বড় ভিখারি, আমি আমার মায়ের কাছ থেকে দোয়া নিয়ে এসেছি। আমার নবী যদি দুনিয়ার হায়াতে বেঁচে থাকতেন, নবীকে যদি আমরা মক্কা শরীফে গিয়ে দাওয়াত করতাম, প্লেনে করে নবীকে যদি এখানে নিয়ে আসতাম, আমার নবীর মা যদি বেঁচে থাকতেন, আমাদের কাছে আসার আগে নিজের মায়ের কাছ থেকে অনুমতি নিতেন না? নিতেন না? অবশ্যই নিতেন। তাই সেই নবী বললেন, যারা কাবায় গেছে কিন্তু আব্বা মা তাদের প্রতি রাজি নয়, ওই কাবাটায় আসা কোনো লাভ হবে না। মা বাপ যদি রাজি থাকে, মায়ের দোয়া ওলি হওয়া যায়, মায়ের দোয়ায় আমার আল্লাহ তার তাকদীর পরিবর্তন করে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। অনেক কথা বলেছি, হাফেজ সাহেব ভাই বলছিল একদম 12:30 শেষ করে দেবো। আমি অনেক কথা বলেছি, শুধু পারিবারিক সম্পর্কে না বাবা, পারিবারিক সম্পর্কে বলেছি, কখন মায়েদের বলেছি, তবে মায়েদের বেশি বলিনি কেন, আমার ওয়াজ বেশি তো মায়েরা শোনে, ওদের বিরুদ্ধে বললি যদি মূলবাড়ি হয়ে যায় আর এখানে আসতে পারবো না, কথা বোঝেন না? তাই আপনাদের বিরুদ্ধে বলেছি। ছেলেরা, তোমরা যারা হাতে লাল দড়ি বেঁধেছো, ভ্যাসলেট পরেছো, হাতে আংটি পরেছো, এগুলো বাবা পরবে না। পায়ে আবার কালো দড়ি বেঁধেছে, আবার কানে একটা, এটা কি বলে, কান না নাক? কান তো, কানে একটা মাকড়ি ফুরিয়েছে, আবার বলে হামসে বাড়া কই নেই হে, তুই যে কত বড় শক্তিমান আমার সে ভাবি জানে। বারবার বলছি এই ভণ্ডগিরি বাদ দিতে হবে। এর ভিতরে যারা আছেন, এখানে বিয়ে শাদী হলে হাফেজ সাহেবের পয়সা লাগে? মেয়ের বাপের পয়সা দিতে হয় বিয়ে শাদী করলে? পয়সা নেয় না? পয়সা নেয় কি এদিকে? পয়সা নেয় তাই না? কারা কারা বিয়ে করেননি একটু হাত তোলেন দিন বাবা, কারা কারা বিয়ে করেননি একটু হাত তোলো। কে কে বিয়ে করেননি? ওই চাষা হাত তুলতেছে নাকি?
বলছি আমারে মেরে ফেল, আমি কেন বেঁচে আছি? ভুল হয়ে যাচ্ছে। কারা কারা বিয়ে করেননি একটু হাত তোলেন। ও পাগলা, তাই না? যাই হোক, মাথা খারাপ বলে কোনো টেনশন করার কাজ নেই। তার কারণ ব্রেন যখন খারাপ হয় না তখন সমস্যা। আব্বাজিকে বলছে, আব্বাজি জোহরের সময় হয়ে গেছে, গরু ঘাস খাওয়াচ্ছেন, কুরবানি দেবেন, তা তাড়াতাড়ি নিয়ে চলে আসেন। বলছে আর ভাই বলিসনি, গরু শরীর খারাপ। টেনশনে পড়লে ছেলেও বাপ হয়ে যায়। মা গিয়ে বলছে, কি গো তুমি নাকি তোমার ছেলেরে বাপ ভাই বলেছো? বলছে আর মা বলিসনি, মাঝে মাঝে হয়ে যায়। এরকম তো হয় স্বাভাবিক। একটু পাগল থাকলেও তারা হয়তো দুনিয়াতে কোনো মজা পেল না, কিন্তু আমাদের চাইতে দামি। কেন পাগলদের প্রতি নামাজ জায়েজ নেই, পাগলদের প্রতি যুদ্ধে যাওয়া জায়েজ নেই, পাগলদের প্রতি অনেক ইবাদত মাহরুম করা হয়েছে, একদম মানে কি বলা যায় স্টপ করা হয়েছে। করলে সেটা ভিন্ন কথা, কিন্তু ওদের প্রতি জুলুম নেই। যেমন ইনশিতা ফাসুম, কষ্ট যদি না হয় রোজা রাখতে পারো, ওয়াইনশিতা ফাত্তুর, কষ্ট যদি না হয়, কষ্ট যদি বেশি হয় রোজাকে ডিলিট করে দিতে পারো। কিন্তু ওদের মশলা এটা তোমাদের রাখার প্রয়োজন নেই, রাখতে পারো নাও রাখতে পারো। কিন্তু মরেছি আমরা, মরেছি আমরা, সব চাইতে বিপদে পড়েছি আমরা। বারবার করে বলছি, বিয়ে করে টাকা নেব না, জোর জবস্তি করে খুশি করে দিলে নিতে পারবে। যারা বাপ আছেন, ছেলে সন্তানকে বিয়ে দেবেন, টাকা আপনি নেবেন না, আপনার দিক দিয়ে নিশ্চিত হন যে আমি টাকা নেব না, আমার ছেলেকে বিয়ে দেবো। কিংবা ছেলেরা বলেন আমি বিয়ে করব, ইশারা ইঙ্গিতে টাকা নেব না, খুশি করে দিলে নিতে পারবো। এমন কোন আল্লাহর বান্দা থাকলে কোরআনের mahfil থেকে আল্লাহকে হাত তুলিয়ে দেখান একজন। মাশাআল্লাহ, একজন হাত তুলেছেন, দুইজনা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতজন, আটজন, নয় জন, আর সবাই নেবে? বিয়ে হয়ে গেছে তো, মাশাআল্লাহ। 9 জন। 10 নাম্বারে একজন হাত তোলেন বাবা, 10 নাম্বারে মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। এর ভিতরে একে কি বলা হয়? একে কি বলা হয়? কি বলা হয়? দাড়ি রাখা কি? মশলা তো বেঁধে গেছে এই জায়গা। দাড়ি রাখা সুন্নত না, দাড়ি রাখা ফরজ। কেউ বলেছেন ওয়াজিব। আর 90 বছর শুনে আসে দাড়ি রাখা সুন্নত না, দাড়ির এক মুষ্টি নিচে কাটা সুন্নাত, আর দাড়ি রাখা হচ্ছে ফরজ। কেউ কেউ বলেছেন ওয়াজিব। ওয়াজিবটা হলো ফরজের কাছাকাছি। ভালো করে মশলাটা থেকে ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আমার কথাটা সত্য মধ্যে যাচাই হবে। চলেন, এখানে যারা দাড়ি রাখেননি, আমি বড় বড় রাখতে বলছি না। বিরাট কোহলি দাড়ি রেখেছে, দেখেছেন? বিরাট কোহলি হালকা হালকা রেখেছে 0 পয়েন্টে। আমি অত বড় রাখতে বলছি না, অন্তত হালকা হালকা রাখেন। আমি বড় রাখার সুযোগ আপনার পরে দেব। শুরু করেন, চালো, ইনশাল্লাহ হবে। এর ভিতরে আমার ভাইরা একজনকে বলবে, চাচাজি, যুবক ভাই, আমরা হালকা হালকা একটু দাড়ি রাখবো, একজন হাত তুলে আল্লাহকে দেখাবে।
মাশাআল্লাহ, সুন্দর দাঁড়িয়ে আছে, একজন, দুইজন, তিনজন, আপনারা তিনজনে দাঁড়িয়ে। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। হাত তোলে না, টেনে তোলো, টেনে তোলো, হাত টেনে তোলো, বগল ছেড়ে ফেলো। 26 27 28 29 30 31 32 33 34 35। আমার সেক্রেটারি ভাই কোথায়? সেক্রেটারি ভাই পিছনে কোথায়? ভাই আমি দেখতে পাইনি, সামনে আসো, একটু আগিয়ে আসেন। 36। দাড়ি রাখার জন্য নিয়ত করলেন, আপনারা খুশি না বেজার? আবে সাহেব ভাই খুশি না বেজার? খুশি তো? একটু তাকবীর দেন, না রে তাকবীর। কমে যাচ্ছে কেন? একটু বাড়িয়ে দাও না, শেষবারের মতো হালকা করে বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। কজনা দাঁড়িয়ে রেখেছেন? কজনা দাঁড়িয়ে রাখার জন্য হাত তুলেছিলেন? 32, 36। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহ আমিন। তাহলে একটা তাকবীর দেন দিন, না রে তাকবীর। আহা, কি তাকবীর, কি তাকবীর। আর এটা তাকবীর দেন, না রে তাকবীর। হয়নি, আর একটু জোরে বলেন না রে তাকবীর, নারে তাকবীর। কাশি লাগে না কিরাম জোরে তাকবীর দিচ্ছ? হ্যাঁ, কাশি লাগে না? বড় ভাই কই, বড় ভাই কি হচ্ছিল আগে খেয়াল আছে তো? আগে একটা কি হচ্ছিল খেয়াল আছে? কোনো খবর নেই, কোনো খবর নেই। এর ভিতরে একজন আল্লাহর বান্দা বলবে, হুজুর আমি কাজকর্মে থাকি, আমি জোহরে সময় না পেলে, আসরে না পেলে, মাগরিবে না পেলে অন্তত এশায় তো বাড়ি আসে। এশায় বাড়ি আসে না? সব ওয়াক্তের কাজা ফরজগুলো শুধু আদায় করে দেবে। সারাদিনে 24 ঘন্টা আধা ঘন্টা সময় যাবে। ক ঘন্টা? আধা ঘন্টা। নামাজকে বলতে হবে আমার কাজকে বলতে হবে আমার নামাজ আছে, ঠিক না বেঠিক? কিন্তু নামাজকে বলা যাবে না আমার কাজ, বোঝেন না? প্রথমে ওয়াজ করেছিলেন নামাজের ওয়াজ। এর ভিতরে একজন বলবেন আমি নামাজ পড়া ধরবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটা হাত তোলে ইনশাআল্লাহ। আপনাদের মসজিদ হয়েছে তো ইনশাআল্লাহ নামাজ হবে তো? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সেক্রেটারি সাহেব কোথায়? সেক্রেটারি সাহেব কোথায়? ভাই আমার দিকে তাকান। মায়েদেরকে আমি বলছি ওনারা হাত তুলছে কিনা আমাকে একটু দেখাবে ওখান থেকে ইশারা করে। নামাজ পড়তে আপনি যান ওখানে, ওখানে যান, আমার নাম্বার ভিডিও কল করেন, আমি দেখবো। দেখেন মায়েরা নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা সকলের আপনি উপকার করছেন, কাজ করছেন, কষ্ট করছেন, কিন্তু নিজের তলা ফাঁকা হয়ে যাচ্ছে। তাই ঠিক না বে ঠিক? নামাজ পড়তে হবে। মায়েদেরকে নামাজ পড়ার জন্য আহ্বান জানাচ্ছি, আল্লাহর হুকুম, দুনিয়াতে শান্তি পরকালে শান্তি। মায়েরা একটু পর্দার আড়ালে একটু হাত তুলে আমার ভাইকে একটু দেখিয়ে দেন তিনি কারা কারা নামাজ পড়বেন আগামী দিন থেকে। হাত তুলছে ভাই, হাত তুলছে, হাত তুলেছে, তুলেছে তো, তার ভিতরে আপনার গিন্নি আছে তো? ঠিক আছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহ আমিন। এলাকায় মসজিদ হয়েছে শুনলাম, তাই না? খুব অল্প সময়ে মসজিদ কার ঘর? আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, সবচাইতে শ্রেষ্ঠ ঘর হলো কার ঘর? ও আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম কি? বাজার। আর ওই বাজারে গিয়ে সেখানে অনেক সমালোচনা করা হয়, বাজারে কম দামের মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, তাহলে বিয়ে করবে টাকা নেবে না। হাফেজ সাহেব দাড়ি রাখার কথা বললো, নামাজ পড়ার কথা বললো। আল্লাহ যা বলেছি যা শুনেছি আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমার নবীর খাতিরে আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহ আমিন, আর একটু জোরে হবেন আল্লাহ আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। খোদাকে দেয় যে ধোকা সে হলো মস্ত বোকা, যে করে টাকা টাকা মাটিতে পড়বে ঢাকা, সেখানে থাকবে একা, সেখানে থাকবে একা। খোদাকে দেয় যে ধোকা, টাকায় জান চলে যায়, টাকায় মান চলে যায়, আবার টাকার ওসিলায় কাবার মেহমান হওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? দোয়া করব, আর বেশি না। তার কারণ আমি আপনাদের এদিকে এসেছি নতুন গাই বলে বালতিতে করে বেশি দুধ নিও না, আবার আগামী দিন তো নিতে হবে। আবার আগামী দিন নিতে হবে। আর অনেক দূর থেকে যখন কোনো বক্তা আসবে একদম ধরে বাঁ টিপে ব্যথা করে দেবে, যেন ওই মালার এই এলাকায় না ঢুকতে পারে। কথা বুঝতে পেরেছেন? যতক্ষণ বক্তব্য রাখি আল্লাহ শুকরিয়া, আপনাদের দোয়া, আমার নবী পাকের খাস নিয়ামত, আল্লাহ পাকের দয়া, আমার মুরব্বীদের দোয়া। আমার শ্রোতা যত ইউটিউবে দেখবেন, আমার শ্রোতা এর থেকে পাহাড় পাহাড় শ্রোতা থাকে, পাহাড় পাহাড় শ্রোতা। আমি নসিহত করলে আল্লাহ শুকরিয়া, আমি অহংকার করছি না। ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, শুকরিয়া যাপন করে বলছি। আমি বলি কোনো ঘটনা, কোনো কেসা কাহিনী কিছু বলিনি, পারিবারিক সমস্যা নিয়ে মসলা, ফতোয়া, হাদিস, যুক্তি, গল্প বলতে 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 একটা জায়গায় এসেছি। কেন প্রতিটা কথা আমাদের প্রত্যেকের প্রয়োজন ছিল, ঠিক না বেটি?
হ্যাঁ, শেষবারের একটা কথা বলছি, আপনাদের সাইকেল বাইক রাখার জন্য ঘর আছে না নাই? আপনার টাকা রাখার জন্য একটা ছোট্ট ড্যাশ, ছোট একটা ওই ডয়ার পেন আছে না নাই? আছে। আপনার পকেটে একটা ছোট জায়গা আছে না নাই? আছে। আপনার ছাগল বকরি রাখার জন্য একটা ছোট ঘর আছে। আপনি যে ঘরে নামাজ পড়বেন, যখন সময় পেলে আপনার ছোট একটা স্পেশাল ঘর করেছেন। আব্বাজি আপনি নামাজ পড়েন, আমি ভাত খুলছি। আব্বাজি এশার নামাজ পড়ছে আর বৌমা ভাত খুলছে, ও আব্বাজি স্বর্গে যাবে এই নামাজ পড়ে? ওর নামাজ কি 5G হবে না 1GB হবে? 5G হবে। কেন দেরি করলে বৌমা কষ্ট পাবে, ছেলে কখন ঘুমিয়ে পড়েছে। আবার যদি তাড়াতাড়ি করে বলছে আমার আব্বা নামাজ যখন পড়ে আমি ভাত খুলি ঠিক সময়টা মেনটেন হয়, তাহলে পরের মহব্বত করতে গিয়ে তোমার সব সব শেষ হয়ে যাচ্ছে। বারবার বলছি, আগে পায়খানা করে নাও, আগে খেয়ে নাও, তারপরে আগের কথা খেয়াল আছে? নামাজ হবে কি আল্লাহ পাকের মিরাজ, আল্লাহ পাকের দিদার। এই নামাজ পৃথিবীর নবীরা সবচাইতে আমাদের কাছে বড় নিয়ামত হিসাবে নিয়ে এসেছে। পৃথিবীতে কোনো ইমাম, হাফেজ, আলেম, পীর, ওলি, মাশায়েখ, ওলি, আউলিয়া কে বিনা নামাজে ইবাদত করিনি, ঠিক না বেঠিক? নামাজ রেখে হাজার ইবাদত করেছে।
আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর এটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া হবে, দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা।
হুজুর কোথায়? আসেন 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 আসেন। হ্যাঁ, দোয়ার পরে আপনাদের মেহমানদারি হিসেবে করেছেন, আপনারা মেহমান এখানে এসেছেন। আজকের প্রত্যেকের আসার কারণে আজকের আমাদের বাড়ি সকলে মেহমান। আর যারা গ্রামের মানুষ আছেন কমিটি, তারা একটু দূরের মেহমানকে একটু চেষ্টা করবেন আপ্যায়ন করে খাওয়ানোর জন্য। কেউ না খেয়ে যাবেন না। কমিটির তরফ থেকে আপনাদের প্রত্যেকে দাওয়াত করা হয়েছে। মায়েদেরকে একটু তাড়াতাড়ি খাওয়ানোর ব্যবস্থা করবে, তার কারণ ওদের নাড়ি ভুঁড়ি অনেক আছে তো ভাই, গুছাতে সময় যাবে। আর চাচা কিছু কিছু বদমেজাজ আছে, সবার দুই ঘুম হয়ে গেছে, তুমি সবাই বাড়ি ফিরছো, অশান্তি হবে। ওই জন্য ওদেরকে একটু আগে তাড়াতাড়ি দেবেন, কথা বুঝতে পেরেছেন? আর তারপরে আপনারা নেবেন। দোয়া হবে, সকলে যারা বাইরে আছেন সকলে চলে আসেন, দোয়া হবে, দোয়া হবে। যারা রাস্তা ঘোরাঘুরি করছেন তারা সকলে প্রত্যেকে চলে আসেন, দোয়া হবে, আখরি দোয়া। আপনারা এতক্ষণ কষ্ট করেছিলেন, অন্তত আপনারা এবার নজরানা হাদিয়া নিয়ে যান। সকলে এটা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।